তোমাদেরকে আমি এই ম্যাচে যেটা দেখাতে চলেছি তোমরা আগে সেটা কখনোই দেখোনি। তো এখানে দেখো আমি একটা কিন্তু র্যাঙ্ক ম্যাচে নামার পরে এইখানে হচ্ছে গিয়ে অনেকগুলো এনিমিকে জড়ো করে ফেলি। মানে এইটা করতে আমার ভাই খুব পরিশ্রম করতে হয়েছে, কেননা এটা প্রথমত হচ্ছে গিয়ে র্যাঙ্ক ম্যাচ, তারপরে সকলে নেমেছে সোলোতে, এবং সোলোতে নামার পরে আমি হচ্ছে গিয়ে এক এক করে টিম আপ করার চেষ্টা করি এবং দেখো যে শেষ পর্যন্ত কি হয়। তো আমি একটু ড্যামেজ খাওয়ার পরে হচ্ছে গিয়ে এখানে সুপার মেডকিট মারা শুরু করি এবং মারতে মারতে দেখো যে ভাই এইখানে দাঁড়িয়ে পড়ি এবং জোনটাও কিন্তু নাই হয়ে যায়, মানে এমন সময় সকল কাজ করাই বন্ধ করে দেয়। তো আমি নেমে যাই হচ্ছে পচিনকে এবং পচিনকে নামার সাথে সাথে এই ঘরটার মধ্যে হচ্ছে গিয়া কিছু সুপার মেডকিট এবং ইনহেলার পেয়ে যাই এবং আরও একটু এগোতে এগোতে দেখা যাচ্ছে যে এখানে উজিটা এবং একটা উডপিকারও পেয়ে যাই এবং আরও কিছু লুটপাতি করে বেরিয়ে যায় এনিমির সন্ধানে। এবং এইখানে হচ্ছে গিয়ে একটা স্ক্যানার রয়েছে, যেই এটাকে ফাটাতে যায় এবং এনিমি কিন্তু একটা আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে দেয়। তো তারপরে আমি হচ্ছে এখানে কাভার নেওয়ার চেষ্টা করি, কিন্তু এ আমার মূল টার্গেট হচ্ছে এর সাথে টিম আপ করা, কিন্তু এ তো ভাই কোনো মতেই মানছে না, উল্টো আমাকে হচ্ছে গিয়ে ড্যামেজ দেওয়ার তালেই রয়েছে। তো আমি এখন হচ্ছে গিয়ে একটু কাছে যাব, তারপরে এটাকে হচ্ছে গিয়ে টিম আপ করানোর জন্য রাজি করব। তো এখানে এনিমিটা ছিল হচ্ছে গিয়ে একটা ছাদের উপরে। তো এইখানে ফাঁকা জায়গায় আসার পরে আমি এখানে উঠবস করতে থাকি এবং দেখো ভাই তাও আমাকে মারার চেষ্টা করে, দুঃখের দোচনে পুরা শেষ। তো এই তো তারপরে দেখো এনিমিটা করে কি, আমি কিন্তু টিম আপ করতে চেষ্টা করি এবং সেও কিন্তু রাজি হয়ে যায়। তবে যেই তার কাছে যাওয়ার চেষ্টা করি এবং দেখো সাথে সাথে আবারও ড্যামেজ দেওয়া শুরু করে দেয়। তো কিছুই করার নেই, এখান থেকে ভাগতে হবে, নয়তো হচ্ছে গিয়ে যাতা দিয়ে আমাকে পরিপূর্ণ শেষ করে দেবে। এবং তারপরে আবারও বলার চেষ্টা করলাম যে ভাই টিম আপ করেছি এবং দেখো আমাকে মেরে দিল, তবে অন্য একটা এনিমি। তো যেহেতু সোলোতে সে তো আবারও রিভাইভ পেয়ে যায় এবং এইখানে হচ্ছে গিয়ে আমার লুট বক্সে যেতে হবে, তারপরে আবার আমার লুটগুলো আমার নিতে হবে। আর এনিমিটা যেই এনিমিটা আমাদেরকে মেরেছিল সেই এনিমিটার সাথে টিম আপ করার চেষ্টা করব, আর যদি রাজি না হয় তাহলে হচ্ছে গিয়ে মেরে দেওয়ার চেষ্টা করব। তবে যে এনিমিটা রাজি হয়েছিল ভাই সেই এনিমিটাকেও ওই অন্য এনিমিটা মেরে দেয়। So sad but very good, এনিমিটা আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছিল। তো দেখো যে এই ঘরটার উপরে একটা এনিমি রয়েছে এবং সামনের ঘরে মনে হয় যে আরও একটা এনিমি রয়েছে। তো এটার সাথে প্রথমে আবারও টিম আপ করার চেষ্টা করতে হবে। তো মূলত এখানে হচ্ছে গিয়ে এনিমি রয়েছে দুইটা, এখানে দুইটার একটাও আমার সাথে টিম আপ করতে রাজি হয় না, যেই কারণে একটাকে হচ্ছে গিয়ে হেডশট দিয়ে খেয়ে দেয়। এবং কিছুক্ষণ পরে আরও একটা এনিমির সন্ধান পাই এবং এর সাথেও টিম আপ করার চেষ্টা করি, ঘরের বাইরে থাকে। কিন্তু ভাই দেখো যে দরজার সামনে কিন্তু সে একটা ওয়াল ফেলে আটকে রেখেছে যাতে আমি উপরের সাইডে না যেতে পারি। তো আমি বাইরে থেকে হচ্ছে গিয়ে তার সাথে টিম আপ করার চেষ্টা করি, বাট সে এনিমিটা ভয়ের দোষণে আর বেরি হতে চাচ্ছিল না। তো এখানে দেখো তারপরে হচ্ছে গিয়ে আমি এটার সাথে টিম আপ করার চেষ্টা করি, বাইরে থেকে এদিক থেকে সেদিক থেকে, তারপরে হচ্ছে গিয়ে ঘরের ভিতরে গিয়ে ভাই ওয়ালটা ফাটিয়ে তারপরে তার সামনে উঠবস করার চেষ্টা করি, মানে টিম আপ সে এক কথায় করতেই চাচ্ছিল না। তো তারপরে কিছুই করার নেই, এর উপর হচ্ছে গিয়ে হামলা শুরু করে দেয় এবং কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে ভাই এনিমিটা পালাতক, তবে অনেক কষ্ট করে খুঁজে তারপরে হচ্ছে গিয়া দেখো এখানে ভাগ ভোসরিকে।
তো তারপরে আমি পচিনক থেকে পিকের দিকে যাইতে থাকি এবং সামনে দেখা যাচ্ছিল যে একটা এনিমি এবং এই এনিমিটার সাথেও যে এই কর্ম কাজে লেগে পড়ি এবং এইখানে দেখো যে সামনে কিন্তু এগোতে থাকি এবং এর সামনে উঠবস করতে থাকি যে ভাই আমার সাথে টিম আপ করে ফেলো। এবং ক্রোনোটা নিয়ে এসেছিলাম ভাই, যেই কারণে হচ্ছে গিয়ে তার যাতে বুঝতে সুবিধা হয়। এবং উঠবস করতে করতে অবশেষে দেখো যে সে কিন্তু রাজি হয়ে যায় এবং তার মধ্যেও হচ্ছে গিয়ে একটু ভয়ভিত্তিক কাজ করতে থাকে যদি আবার মেরে দেই। তো যেই কারণে বেচারাটা হচ্ছে গিয়ে বের হতেই ভয় পাচ্ছিল এবং আমি একটু সাহস দেই যে এদিকে আসো। তারপরে হচ্ছে গিয়া আমি একটা মেডকিট দিয়ে তার কাছে হচ্ছে বিশ্বাস অর্জন করে ফেলি এবং তারপরে আমরা দুজনে আবারও বেরিয়ে পড়ি। এবং একে ভাই এমনি তো বলে বোঝানো সম্ভব না যে আমি সকলের সাথে টিম আপ করব, তো যেই কারণে আমি একে বুঝিয়ে দেবো আস্তে ধীরে যে আমরা সামনে আরও যতগুলো এনিমি পাবো সকলের সাথে টিম আপ করার চেষ্টা করব। এবং এইটি এই এনিমিটাও মোটামুটি ভালো রয়েছে, দেখো যে বিশ্বাসঘাতকতা না করলেই হয়। মানে অনেক অনেক এনিমি রয়েছে যাদের সাথে টিম আপ করার পরেও হচ্ছে গিয়া তারা সুযোগ বুঝে একেবারে মেরে দেয়। আর এইদিকে দেখো যে পিকের এই সাইডে আমরা যাব, কিন্তু এনিমিটা কোনখানে ভাই? তো এনিমিটাকে যেহেতু আমি মেডকিট দিয়েছিলাম সেহেতু সে হচ্ছে গিয়ে এখন সেটা ব্যাক করে দিতে চাচ্ছে এবং আমিও সেটা গ্রহণ করলাম। মানে যারা ওল্ড প্লেয়ার রয়েছে তারা অবশ্যই এই জিনিসটা বুঝতে পারবে, কেননা সর্বপ্রথম টিম আপের ক্ষেত্রে এমনটাই হতো, কিছু দিলে মেডকিট দিলে বা এইটা দিয়ে পরিপূর্ণ বিশ্বাস অর্জন করা হতো। তো তারপরে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়ি। এখন হচ্ছে গিয়ে আরও এনিমি খোঁজার পালা, আর এনিমি খুঁজতে খুঁজতে যেই এনিমির দেখা পাবো আবারও টিম আপ করা শুরু করে দেব। তো তারপরে দেখো যে এখান থেকে সেখানে আমরা ঘুরঘুর করতেই থাকি এবং এই দিক সে থেকে সেই দিক হচ্ছে গিয়া যেতেই থাকে যে এনিমির সন্ধান করতে। তো অবশেষে আমরা হচ্ছে গিয়ে এই দিকে ক্লকটারের এইদিকে যেই যাইতে থাকি, এমন সময় দেখো যে আমার টিম আপ করা পাবলিকটিকে কে যেন ড্যামেজ দিয়ে ফেলে এবং আমি এনিমিটার ভাই দেখাই পাচ্ছিলাম না যে কোন সাইডে রয়েছে, সাইলেন্সার লাগিয়ে পিটে পেটাইতেছিল। তো এইদিকে দেখা যাচ্ছে যে সামনের সাইডে ওই টাওয়ারের উপরে রয়েছে, কিন্তু আবার ডাইন সাইডেও একটা এনিমি রয়েছে, মানে কোনটা থেকে কোনটার দিকে তাকাবো। তো তারপরে দেখো যে আমি কিন্তু ওয়াল ফেলাতে ফেলাতে এগোতে থাকি, কেননা এত দূর থেকে যদি আমি টিম আপ করার চেষ্টা করি তাহলে সে দেখতেও পারবে না, বুঝতেও পারবে না। এবং এই দিক থেকে উঠবস করার চেষ্টা করি, ভাই একটাবার রাজি হয়ে যাও, এবং দেখো যে অবশেষে কিন্তু এও রাজি হয়ে গেল। এবং আমার পিছন সাইডে যেটা আমার আগের টিম আপ করা পাবলিক ছিল সেটাকেও ডাকতে থাকি যে ভাই আমরা এখানে হচ্ছে গিয়া সকলেই ভাই ব্রাদার হয়ে গিয়েছি, এবং দেখো যে সেও কিন্তু রাজি হয়ে যায়। এবং দেখতে দেখতে মোট আমরা তিনজন হয়ে যাই এবং আরও যতগুলো এনিমিকে দেখতে পারবো ততগুলো এনিমির সাথে হচ্ছে টিম আপ করার চেষ্টা করব। এবং সামনের সাইডে আরও একটা এনিমি চলে আসে, এটার সাথে টিম আপ করার চেষ্টা করছি, বাট এই খেয়ালও করেনি আমাদেরকে। তো আমি যেই এটার সাথে টিম আপ করার চেষ্টা করি ভাই স্নাইপার দিয়ে দেখো যে মারার তালেই রয়েছে, মানে একটার পর একটা শট দিতে আসছিল, এমন সময় সেও রাজি হয়ে যায়।
সাবাস।
মানে যখন কেউ বোঝে, মনের ভাষাটা বোঝে, তখন হচ্ছে গিয়া নিজের ভিতর থেকেই ভালো লাগে। এবং উপর সাইড থেকে কিন্তু আরও একটা এনিমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, মানে সকল টিম আপ করা পাবলিককেই কিন্তু ড্যামেজ দিতেছিল এই সাইড থেকে। তো এর সাথে হচ্ছে গিয়ে টিম আপ করার চেষ্টা করব, বাট যদি রাজি হয় তাহলে তো হলোই, আর না হলে কি করার। তো এখানে উঠবস করার চেষ্টা করি, বাট সে মনে হয় বুঝতেই চাচ্ছে না যে আমি তার সাথে টিম আপ করার চেষ্টা করছি ভাই। এবং দেখো যে বেশি রকম বাড়াবাড়ি করছে, যে কারণে একে হচ্ছে গিয়ে ডাউন করে দেয়। এবং এর কাছে হচ্ছে গিয়ে ডিমিট্রি থাকে, না তো হচ্ছে গিয়ে একটা হটলাইন থাকে এবং মেরে দেয়। মানে সকলে মিলে এখানে টিম আপ করার চেষ্টা করলাম, বাট সে রাজি হলো না, যে কারণে একে মেরে দেওয়া। তো তারপরে ভাই ব্রাদার হিসেবে নতুন আরও একটা পাবলিকের দেখা মিললো এবং এর সাথেও দেখো যে খুব সহজেই টিম আপ করতে পারলাম। আর এখন যেহেতু আমরা তিন চারজন একসাথে হয়ে গেছি, অন্য যে কোনো এনিমি দেখলেই ভাই নিজে থেকেই টিম আপ করতে যাবে। এবং জোনটাও দেখো মোটামুটি কিন্তু বেশ খানিকটা ছোট হয়ে গেছে এবং এনিমি অ্যালাইভ রয়েছে এখনও হচ্ছে গিয়া নয়জন, তাদের মধ্যে আমরাই এখানে পাঁচজন রয়েছি। আর সামনে যে কয়জন এনিমিকে পাবো যদি টিম আপ করতে চায় তাহলে তো আমাদের পাবলিক বানিয়ে ফেলবো, আর যদি টিম আপ করতে না চায় তাহলে সকলে মিলে ঝুলে একেবারে ভরে দেবো। এবং কোন সাইড এনিমি রয়েছে এখন হচ্ছে খুঁজতে হবে ভালো করে, পিকের এইদিকে তো এনিমি থাকার কথা। আর ভাই মূল বিষয় হচ্ছে কি আমি পরিপূর্ণ ম্যাচটা খেলি হচ্ছে গিয়ে আমার ভরপুর আকারে নেট খারাপ নিয়ে, এবং একটু পরে কি পরিমাণ নেট খারাপ হয় তোমরা দেখলেই বুঝতে পারবে, সেই কারণে হচ্ছে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো অবশেষে ভাই এনিমির দেখা মিলে গেল, মানে ওই সামনের ঘর থেকে আমাদেরকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। তো আমি এখান তো হচ্ছে গিয়া ঝগড়াঝাটি লাগার আগেই ধাই ধাই করে এগিয়ে যাব এবং এর সাথেও হচ্ছে গিয়া টিম আপ করার চেষ্টা করবো। যদি রাজি হয়ে যায় তাহলে আমার টিম আপ করা পাবলিকগুলো কিছুই বলবে না। তো এইদিকে দেখো যে উঠবস করতেই আছি, বাট এ ভাই কোনো মতেই মানতে চাচ্ছে না। আর এইখানে কিন্তু দুইটা এনিমি রয়েছে, যেহেতু সোলোতে রয়েছে আমরা সেহেতু হচ্ছে গিয়া সকলেই সকলের কাছে এনিমি, এবং এই গাড়ির পিছনে হচ্ছে গিয়ে একটা এনিমি এবং ওই উপর সাইডে ওই কর্নার থেকে একটা এনিমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। তো তারপরে আমি নিজের জীবনের একটা ঝুঁকি নিয়ে টিম আপ করতে যাই এগিয়ে, বাট এ রাজি হয় না। তো অবশেষে একে হচ্ছে গিয়ে মেরে দেয় এবং এনিমি অ্যালাইভ থাকে হচ্ছে পাঁচজন এবং সামনে আরও একটা এনিমি, একেও মেরে দেওয়ার চেষ্টা, কেননা এও ভাই টিম আপ করতে রাজি হয়নি। তো তারপরেও দেখা যাক যে শেষ পর্যন্ত রাজি হয় কিনা। এবং দেখো এই বেচারাটাও আমার থেকেও নেট খারাপ। তো তারপরে দেখো ভাই যে আমার টিম আপ করা পাবলিকগুলোই আমার সাথে হচ্ছে গিয়ে আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে এবং শেষ পর্যন্ত এর সাথেও টিম আপ করার চেষ্টা করি, এও রাজি হয়ে যায়। মানে এখন হচ্ছে গিয়া ইন টোটাল এনিমি রয়েছে হচ্ছে গিয়া পাঁচজন, আর এই পাঁচজনের মধ্যে আমরা হচ্ছে গিয়া চারজন টিম আপ করা পাবলিক, একজন হচ্ছে গিয়া দেখো যে এনিমি। তো এখন আমার মিশন হচ্ছে এই লাস্টের এনিমিটার সাথে ঝগড়াঝাটি না করে এর সাথেও টিম আপ করতে হবে। এবং দেখো আমার টিম আপ করা পাবলিকগুলো পুরো ক্ষেপে রয়েছে, মানে একে মেরেই ছাড়বে। এবং আমিও ভাবলাম যে এরা যেহেতু মারতে চাচ্ছে আমিও এখানে একটু মারার চেষ্টা করি, যদি লাগে তাহলে তো লাগলোই। এবং তারপরে হচ্ছে গিয়ে আবারও টিম আপ করার চেষ্টা করি যে ভাই এও রাজি হয়ে গেছে। আর এই বেচারাটা হচ্ছে গিয়া নতুন টিম আপ করা পাবলিকটি ভাই ভয়ের দোষণেই দেখো যে গাছের পেছনে লুকিয়েছিল। তো অনেক কষ্টে সেও আমাদের সাথে টিম আপ করতে রাজি হয়। এবং মূল কথা এখন ম্যাপের মধ্যে যতগুলো এনিমি রয়েছে এইটুকু ম্যাপের মধ্যে সবগুলোই আমরা এখন ভাই ব্রাদার। তো তারপরে আমি হচ্ছে গিয়া জোন ছোট হবার আশায় থাকি এবং এখানে নিজে থেকে একটু ড্যামেজ খাই। যদি একটা এনিমি থাকতো শেষ অবধি তাহলে ভাই আমি নিজে থেকেই Booyah করে দিতাম, কিন্তু যেহেতু তিন চারটা এখানে ইন টোটাল মোট পাঁচজন রয়েছে আমরা, সেহেতু হচ্ছে একটা জোন পুশ তো হয়ই। কিন্তু এই জোন পুশের মধ্যেও দেখো যে একটা ইন্টারেস্টিং বিষয় রয়েছে, তোমরা দেখো তাহলে হচ্ছে গিয়া বুঝতে পারবে। তো এখানে আমি জোনটা ছোট হওয়ার আশা করি এবং একেবারে লাস্টের জোন যেহেতু খুব শীঘ্রই হচ্ছে গিয়া ছোট হয়ে যাবে। এবং এখানে অনেক ধৈর্য নিয়ে আমি অপেক্ষা করতে থাকি এবং উপরের সাইডে যেতে থাকি যে এরা ভাই কেউ আবার বিশ্বাসঘাতকতা করে নাকি। তো এখানে দেখলাম না ভাই সবগুলোই এনিমি আমার মতো বিশ্বস্ত একেবারে, এবং জোনটাও দেখো একেবারে ছোট হয়ে এসেছে এবং আমি ইচ্ছা করে কিছু একটা ড্যামেজ খাই যাতে করে তাদের আগে হচ্ছে গিয়া মেডকিট পেঁচানো শুরু করতে পারি। তো এই দিকে যেই আমি হচ্ছে গিয়া দেখো যে প্রস্তুতি নিতে থাকি, এমন সময় কি হয় আমি হচ্ছে গিয়া এখানে একটা মেডকিট মারবো। তো আমি মূলত সুপার মেডকিট মারা শুরু করে দেই এবং সকলেই কিন্তু দেখো যে মেডকিট মারা শুরু করে দেয়। বাট এমন সময় ভয় কি ভয়ানক আকারে যে নেট খারাপ, মানে ট্রিপল নাইন আর সরছিলই না। তোমাদের এখান থেকে দেখায় যে দেখো যে উপরের সাইড কিন্তু ট্রিপল নাইন হয়ে যায় এবং আমি কিন্তু একটার পর একটা মেডকিট মারতেই থাকি এবং এইভাবে দেখো যে অনেকক্ষণ এভাবে হওয়ার পরে আমি মেডকিট কিন্তু একটার পর একটা মারতেই থাকি এবং অবশেষে দেখো যে এইখান থেকে সরাসরি হচ্ছে গিয়ে একটার পর একটা মরে যায় এবং দেখতে দেখতে ম্যাচটা বুইয়া হয়ে যায়। মানে বিষয়টা আমার জন্য খুবই খতরনাক হয়েছে, কি দিয়ে কি হয়ে গেছে আমি কিছুই জানি না, অথচ ম্যাচটা বুইয়া হয়ে গেল।